সবাই দেয় বরফ, আপনি পানি দিতেছেন ভাই?
ভাই এটা শুধু পানি দিলে হবে, কিসের বরফ দিব? তারপর air cooler কিনবেন কিসের জন্য আপনি?
মানে পানি দিলেই ঠান্ডা বাতাস?
হ্যাঁ, পানি দিলে ঠান্ডা বাতাস।
কি কোন ভাই?
এই যে দেখেন, হ্যাঁ ভাই, কারেন্ট, এটা কারেন্ট ছাড়াও চলবে, কারেন্ট ছাড়াও চলবে, খালি বাতাস হইলে চলে না ভাই।
এটা তো কারেন্টে চলে। কি কোন? মানে আপনার মাথা ঠিকঠাক আছে? তাহলে
যদি আপনি যদি খালি লাইন দিয়ে যদি বাতাসে, তো কারেন্ট গেলে আপনি কি করবেন?
তাহলে উপায় কি ভাই?
এটা যে এক চার্জে আপনার সাত ঘন্টা চলবে।
মানে কি রিচার্জেবল air cooler?
হ্যাঁ, রিচার্জেবল air cooler. এই যে দেখাই দিচ্ছি, আগে এটা ফলোটা দেখে, এটা কিন্তু ডিজিটালটা, এটা কিন্তু ডিজিটালটা, হ্যাঁ, কোনো অ্যানালগের কাজ নাই কে।
ওরে ওরে ভাই, এবার ডিজিটাল দেখেন, মানে ডিজিটাল কিন্তু। ওরে বাপরে ভাই, এবার ঘুরে ঘুরে বাতাস দিতেছে দেখেন, মানে কারেন্ট ছাড়াই কিন্তু একেবারে এক চার্জে কয় ঘন্টা ভাই?
হ্যাঁ, ঘুরে ঘুরে এই দেখেন কারেন্ট ছাড়াই চলতেছে। এই যে এখানে কোনো লাইন টাইন নাই কিন্তু, এক চার্জে সাত ঘন্টা ভাই।
কিন্তু ভাই এসির মধ্যে তো ভাই কম প্রেশার থাকে, আপনার এটার মধ্যে কি পানি দিলে ঠান্ডা বাতাস বুঝিনি ব্যাপারটা।
জি জি ভাই, ভাই এটা তো হানিকম পেড আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, এই হলো পানি।
এই যে আপনি দেখেন এখানে, এই যে এই যে এখানে দেখেন, এই পানি পানিটা যে দিলাম না, এই পানিটা উপরে উঠবে, এই রিসাইকেল করে হানিকম পেডের মধ্যে যাবে।
ওকে, হুম,
এই হানিকম পেড দেখেন, এই যে দেখেন, এই যে আমি চালায় দেখা দিচ্ছি।
আচ্ছা একটু ঘুরান দেখি। ওরে ভাই, হুম হুম হুম, এখন কি এই হানিকম প্যাড দিয়ে কি ঠান্ডা বাতাস দিবে?
অবশ্যই এই যে দেখেন ঝর্ণাটা দেখেন না, এই যে ঝর্ণাটা দেখেন,
মানে ঝর্ণা কিন্তু দেখেন, ওকে, একেবারে ওরে ভাই, একেবারে ঝপঝপায়া পড়তেছে, মানে এইখান দিয়ে গরম বাতাস ঢুকবে।
এই যে দেখেন পানি পড়তেছে, এই যে পানি পড়তেছে, এই দেখেন তো গরম বাতাস ঢুকবে, সামনে দিয়ে ঠান্ডা বাতাস পাবেন।
ওকে,
এটা কিন্তু আরেকটা সিস্টেম আছে ভাই, আপনি এসিটা কিন্তু নিয়ে কিন্তু আরেক ঘরে লাগাইতে পারবেন না, কিন্তু এটা আপনি মুভিং করে যে কোনো ঘরে নিতে পারবেন।
কি সিস্টেম? আচ্ছা, মানে দেখাতে পারবেন?
হ্যাঁ, এই যে অবশ্যই, এই যে দেখেন, এই যে চাকা সিস্টেম।
ওরে ভাই, চাকাও আছে, মানে এই জন্য বলতেছেন এসির দিন শেষ।
হ্যাঁ, এই যে দেখেন ঘুরবে, এই যে জাদুর বাক্সের মতো ঘুরবে এটা। এটা কিন্তু আপনি সোলার প্যানেলে আপনি চার্জ দিতে পারবেন। এই যে এখানে দেখেন সোলার প্যানেল চার্জ দেবেন। দেখা যায় অনেক গ্রামগঞ্জে পাহাড়ি এলাকা আপনি কিনলেন, ওইখানে তো আপনার মনে হয় কারেন্ট নেই, অনেক সময় কারেন্ট থাকে না ওইখানে, আপনি ওই সোলার প্যানেল চার্জ করে আপনি এটা চার্জ দিতে পারবেন।
চমৎকার। হুম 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 কালার কয়টা হবে?
কালার দুইটা হবে ভাই,
ওকে, এই দেখেন, মানে একেবারে যার যেই কালারটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন।
এই দুইটা কালার।
কি মাসুম ভাই কি করতেছেন?
ভাই পানি দিতেছি ভাই, এই যে এয়ার কুলারের মধ্যে ভাই, এটা শুধু পানি দিলে হবে, কিসের বরফ দিব?
কিসের মধ্যে ভাই? সবাই দেয় বরফ, আপনি পানি দিতেছেন ভাই?
তারপর air cooler কিনবেন কিসের জন্য আপনি?
মানে পানি দিলেই ঠান্ডা বাতাস?
হ্যাঁ, পানি দিলে ঠান্ডা বাতাস।
কি কোন ভাই?
এই যে দেখেন, এই যে এদিকে দেখেন, এই যে পানিটা এখানে দিলাম না, এই যে মোটরটাতে এখানে আপনি রিসাইকেল করে উপরে উঠায় দিবে, ঠিক আছে?
ওরে ভাই, মানে এবার নর্মাল পানি দিয়ে দিলেন। আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা। কিন্তু ভাই এটা তো কারেন্টে চলে।
এই যে দেখেন, হ্যাঁ ভাই, কারেন্ট, এটা কারেন্ট ছাড়াও চলবে, কারেন্ট ছাড়াও চলবে, খালি বাতাস হইলে চলে না ভাই।
কি কোন? মানে আপনার মাথা ঠিকঠাক আছে? তাহলে
যদি আপনি যদি খালি লাইন দিয়ে যদি বাতাসে, তো কারেন্ট গেলে আপনি কি করবেন?
তাহলে উপায় কি ভাই?
এটা যে এক চার্জে আপনার সাত ঘন্টা চলবে।
মানে কি রিচার্জেবল air cooler?
হ্যাঁ, রিচার্জেবল air cooler, বারো ভোল্টের ব্যাটারি থাকে এটার মধ্যে, বারো ভোল্টের ব্যাটারি।
এক চার্জে সাত ঘন্টা? ওরে ভাই, আসলেই দেখাইতে পারবেন?
হ্যাঁ, আসলেই দেখাই দিচ্ছি, হ্যাঁ দেখাই দিচ্ছি, এই যে দেখাই দিচ্ছি, আগে এটা ফলোটা দেখে, এটা কিন্তু ডিজিটালটা, এটা কিন্তু ডিজিটালটা, হ্যাঁ, কোনো অ্যানালগের কাজ নাই কে।
চলেন তাহলে দেখি। ওরে ওরে ভাই, এবার ডিজিটাল দেখেন, মানে ডিজিটাল কিন্তু। ওরে বাপরে ভাই, এবার ঘুরে ঘুরে বাতাস দিতেছে দেখেন, মানে কারেন্ট ছাড়াই কিন্তু একেবারে এক চার্জে কয় ঘন্টা ভাই?
হ্যাঁ, ঘুরে ঘুরে এই দেখেন কারেন্ট ছাড়াই চলতেছে। এই যে এখানে কোনো লাইন টাইন নাই কিন্তু, এক চার্জে সাত ঘন্টা ভাই।
সাত ঘন্টা।
সবাই সবাই আপনি অফার পাবেন আজকে। আজকে যারা ভিডিওটা দেখতেছেন সবার জন্য একটা অফার আছে, ঠিক আছে?
হুম, Wholesale rate.
হ্যাঁ, হোলসেল রেটে, একদম পাইকারি রেটে, একটা নিল পাইকারি রেট।
ওকে, কিন্তু ভাই এসির মধ্যে তো ভাই কম প্রেশার থাকে, আপনার এটার মধ্যে কি পানি দিলে ঠান্ডা বাতাস বুঝিনি ব্যাপারটা।
জি জি ভাই, ভাই এটা তো হানিকম পেড আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, এই হলো পানি।
এই যে আপনি দেখেন এখানে, এই যে এইটা এখানে দেখেন, এই পানি পানিটা যে দিলাম না, এই পানিটা উপরে উঠবে, এই রিসাইকেল করে হানিকম পেডের মধ্যে যাবে।
ওকে, হুম,
এই হানিকম পেড দেখেন, এই যে দেখেন, এই যে আমি চালায় দেখা দিচ্ছি।
আচ্ছা একটু ঘুরান দেখি। ওরে ভাই, হুম হুম হুম, এখন কি এই হানিকম প্যাড দিয়ে কি ঠান্ডা বাতাস দিবে?
অবশ্যই। এই যে দেখেন ঝর্ণাটা দেখেন না, এই যে ঝর্ণাটা দেখেন,
মানে ঝর্ণা কিন্তু দেখেন, ওকে একেবারে ওরে ভাই একেবারে ঝপঝপায়া পড়তেছে, মানে এইখান দিয়ে গরম বাতাস ঢুকবে।
এই যে দেখেন পানি পড়তেছে, এই যে পানি পড়তেছে, এই দেখেন তো গরম বাতাস ঢুকবে, সামনে দিয়ে ঠান্ডা বাতাস পাবেন, একদম এসির মধ্যে যে হাওয়াটা সেই হাওয়াটাই পাবেন।
ওকে, সামনে দিয়ে কিন্তু ঠান্ডা বাতাস কিন্তু পাবেন, মানে সেই হাওয়াই পাওয়া যাবে।
হ্যাঁ, এটা কিন্তু আরেকটা সিস্টেম আছে ভাই, আপনি এসিটা কিন্তু নিয়ে কিন্তু আরেক ঘরে লাগাইতে পারবেন না, কিন্তু এটা আপনি মুভিং করে যে কোনো ঘরে নিতে পারবেন।
কি সিস্টেম? আচ্ছা, মানে দেখাতে পারবেন?
হ্যাঁ, এই যে অবশ্যই, এই যে দেখেন, এই যে চাকা সিস্টেম।
ওরে ভাই চাকাও আছে, এই জন্য বলতেছেন এসির দিন শেষ।
হ্যাঁ, এই যে দেখেন ঘুরবে, এই যে জাদুর বাক্সের মতো ঘুরবে এটা।
কিন্তু ভাই কারেন্ট বিল তো অনেক টাকা আসবে।
ভাই এটা মাত্র নব্বই ওয়াট, একশো টাকা সারা মাস চালাতে পারবেন, একশো টাকা মাত্র, মাত্র একশো টাকা।
মাত্র অনলি।
আপনি গ্যারান্টি দেখবেন, এটা দেখেন পিছনে আসেন, মাত্র নব্বই ওয়াট, অনলি নব্বই ওয়াট, এই যে নব্বই ওয়াট মাত্র।
আচ্ছা অনলি, হুম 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 আচ্ছা
আর একটা আপনার মোবাইল চার্জে থাকে কত, একশো বিশ ওয়াট, আর এটা মাত্র নব্বই ওয়াট।
আচ্ছা আচ্ছা, অনলি,
এটা কিন্তু আরও একটা সুবিধা আছে, এটা কিন্তু আপনি সোলার প্যানেলে আপনি চার্জ দিতে পারবেন। এই যে এখানে দেখেন সোলার প্যানেল চার্জ, মানে দেখা যায় অনেক গ্রামগঞ্জে পাহাড়ি এলাকা আপনি কিনলেন, ওইখানে তো আপনার মনে হয় কারেন্ট নেই, অনেক সময় কারেন্ট থাকে না ওইখানে, আপনি ওই সোলার প্যানেল চার্জ করে আপনি এটা চার্জ দিতে পারবেন।
চমৎকার। হুম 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 কালার কয়টা হবে?
কালার দুইটা হবে ভাই,
ওকে, এই দেখেন, মানে একেবারে যার যেই কালারটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন।
এই দুইটা কালার,
একটা হচ্ছে নীল, একটা হচ্ছে কালো।
কালো, ঠিক আছে ভাই।
ওকে, চমৎকার। ভাই ওয়াটার ট্যাঙ্কি কয় লিটারের হবে?
এটা আট লিটার ওয়াটার ট্যাঙ্কি ক্যাপাসিটি, আপনি এক এক চার্জে আপনি সাত ঘন্টা চালাতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা আরেকটা বিশেষ সুবিধা হলো কি, আপনি চালানো অবস্থায়, মানে ডাইরেক্ট লাইনে চালানো অবস্থায় আপনার চার্জ হতে থাকবে এটা।
হুম, চমৎকার। আচ্ছা, তো ভাই এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ অবশ্যই আছে, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু থাকবে। এইভাবে জাস্ট লাগাই দিবেন।
এটা মেনলি তো আপনার ব্যাটারিটা, মানে যেহেতু রিচার্জ মানে চার্জে চলে এটা, কারণ ব্যাটারিটা গ্যারান্টি আপনার ছয় মাসের গ্যারান্টি থাকবে, আর মোটরের গ্যারান্টি থাকবে দুই বছরের মোটরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হুম হুম, ছয় মাসের। চমৎকার। আচ্ছা,
আর এই আপনার হানিকম পেডটা প্রতি তিন চার মাস পর আপনি পরিষ্কার করে নিতে পারেন, তাহলে বাতাসটা আপনার আগের মতোই থাকবে। Speed
চমৎকার। আচ্ছা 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 আচ্ছা, ওকে, দেখেন মানে কতটা একবারে হাই স্পিড কত পর্যন্ত আছে,
হাই স্পিড নাইন স্পিড পর্যন্ত আছে। দেখেন এই যে দেখাই দিচ্ছি, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে নয়।
এই দেখেন। হুম হুম, ওরে ভাই একবার দেখেন।
এটা এই যে কুলিং অপশন দেওয়া আছে, আর এটা আপনি অটোমেটিক টাইম সেভার দেওয়া আছে।
হুম হুম হুম,
আপনি এক চাইলে এক ঘন্টা চালাবেন, অটোমেটিক এক ঘন্টা পর বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, চমৎকার।
এটা নয় ঘন্টা পর্যন্ত টাইমার দেওয়া আছে।
ওকে, কিন্তু ভাই আপনি যে বললেন বারো ভোল্টের ব্যাটারি, আপনার মুখের কথা তো আমরা বিশ্বাস করি না।
হ্যাঁ ভাই, এখানে একদম সম্পূর্ণ লেখা আছে, আপনি একটু সামনে আসেন, দেখা দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন বক্সের মধ্যে কিন্তু ওকে,
এই যে দেখা দিচ্ছি, এই যে ডিরেকশনটা দেওয়া আছে। ফুল স্পিড আপনার আড়াই ঘন্টা চলবে, মিডিয়াম স্পিড আপনার পাঁচ ঘন্টা চলবে, লো স্পিড আপনার সাত ঘন্টা চলবে।
আচ্ছা, হুম হুম, এই দেখেন বারো ভোল্টের কিন্তু ব্যাটারি, four point রিচার্জেবল।
হ্যাঁ, এই এই যে এসি ডিসি, ঠিক আছে, এই যে দুশো বিশ ভোল্ট, বারো ভোল্টের battery, four point five ampere, এই যে রিচার্জেবল, ঠিক আছে।
ওকে, চমৎকার, নোভা।
সবচেয়ে হাই স্পিডে চলবে, যদি সবচেয়ে হাই স্পিডে চালান আড়াই ঘন্টা, লো স্পিডে চালাইলে আপনার মিডিয়াম স্পিডে চালাইলে আপনার পাঁচ ঘন্টা, আর লো স্পিডে চালালে আপনার সাত ঘন্টা, ফুল সাত ঘন্টা।
হুম হুম, ওকে, তো গ্যারান্টি ওয়ারেন্টি তো বলেই দিলাম দর্শক আপনাদেরকে, ধামাকা অফার থাকবে তো সারা বাংলাদেশ।
হ্যাঁ, ধামাকা অফার থাকবে। এটা কিন্তু আপনার নতুন মডেলের, যে মডেলটা আমি বলে দিচ্ছি নোভা এই যে নয়শো পঁচিশ মডেল, নয়শো পঁচিশ মডেল একদম সবচেয়ে আপডেট, দুই হাজার পঁচিশ সালের মডেল নোভা নয়শো পঁচিশ মডেল, পঁচিশ পঁচিশ মডেল ভাই, ঠিক আছে
ওকে, নোভা নয়শো পঁচিশ মডেলের কিন্তু চমৎকার, কিন্তু এটা কিন্তু নিতে পারবেন একেবারে পঁচিশ পঁচিশ মডেল, চমৎকার। আচ্ছা, এখন তাহলে দাম দরে চলে আসি নাকি?
জি, দাম বলে দিচ্ছি, পাইকারি রেট, পাইকারি রেট থাকবে এটা একদম আসলে পাইকারি।
ওকে, হোলসেল রেট বলতেছে বলতেছেন বারবার, আসলেই পাইকারি মাত্র।
আপনি আপনি তো অনেকগুলো ভিডিও করছেন এ পর্যন্ত না, আমি দাম বললে তো আপনি বুঝতে পারেন যে মাসুম এত কম রেট আপনি কিভাবে দিচ্ছেন, ঠিক আছে, যাচাই বাছাই করবে।
হুম হুম না তা তো অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে দর্শকরা যাচাই বাছাই করে আসবে। ওকে, অনলি
তারপরেও দর্শকরা যদি মনে হচ্ছে অন্য ভিডিও দেখে আমাকে অর্ডার দিতে বলবেন, ঠিক আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার দেখে আমাদের অর্ডার দিতে বলবেন।
ওকে। আচ্ছা, এখন তাহলে দাম দরে চলে আসি।
হ্যাঁ, দাম বলে দিচ্ছি, এটা আপনি কালো নেন আর নীলটা নেন, যেটাই নেন, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার।
ওকে, হুম, অনলি
বললাম না আপনি অবাক হয়ে যাবেন দাম শুনে, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
কি কন ভাই, জিনিস ঠিকঠাক আছে তো?
হ্যাঁ অবশ্যই ঠিকঠাক আছে, গ্যারান্টি তো দিয়েই দিছি, সাথে রিমোট কন্ট্রোল আপনি খাটে শুয়ে শুয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন।
এত কম দাম কেন ভাই? ওয়াও, চমৎকার।
এই যে রিমোট কন্ট্রোলও দেওয়া আছে।
কিন্তু কিন্তু মাসুম ভাই, এই কুলার তো সর্বনিম্ন চোদ্দ পনেরো হাজার টাকার নিচে কেউ বিক্রি করে না।
হ্যাঁ ভাই, বলছি না আমি পাইকারি রেটে দেবো, মাত্র সাত দিনের অফার, পাইকারি রেটে অবিশ্বাস্য দামে এগারো হাজার পাঁচশো, ঠিক আছে।
ওকে, অনলি অনলি পাঁচশো। ওকে, এই পাশে ওরে ভাই, এই তো আগুন লেগে গেল।
আগুন লাগে না ভাই, এটা হলো মিস্ট, কাশ্মীরি হাওয়া, এটা এটা এটাও জাদুর ফ্যান, এটা আবার এলইডি লাইট সিস্টেম আছে, দেখেন এই যে এটাও, ঠিক আছে।
আচ্ছা, এটাও কি জাদুর ফ্যান? ওকে
এই যে বাতাসের স্পিডটা নাইন স্পিডে চলবে।
ওকে, ওরে ভাই, নয় স্পিডে চলবে।
আর আপনি যদি বাতাসটা বন্ধ করে খালি মিস্ট ধোঁয়াটা নিতে চান তাও নিতে পারবেন, ঠিক আছে।
কিভাবে নিবে?
এই যে ফ্যানটা বন্ধ করে দিবেন, এই ফ্যানটা অফ করে দিয়ে খালি মিস্টটা দিলে চলবে। এই যে অন মিস্ট,
ওকে, এই দেখেন মিষ্টি খালি দিলেই কিন্তু হবে। ওকে, এই দেখেন মিষ্টি দিয়ে এই যে দেখেন, ওরে ভাই, একবার ধাউ ধাউ করে, মানে ফ্যান বন্ধ।
এই যে মিস্ট দেখেন, ফ্যান বন্ধ করে আপনি টিনের ঘরেও লাগাবেন, এই হাওয়াটাই পাবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন, এটা চাক্কা সিস্টেম দেওয়া আছে, আপনি চাইলে এই ঘরে তুই করে নিতে পারবেন, এই ঘরে এই ঘরে নিতে পারবেন।
ওকে, এটা মডেল নাম্বারটা বলে দিবেন।
এটা মডেল নাম্বার দেওয়া আছে তিরিশ একষট্টি, তিরিশ একষট্টি মডেল নাম্বার।
তিরিশ একষট্টি মডেলের কিন্তু চমৎকার কিন্তু।
এই যে নোভা তিরিশ একষট্টি মডেল, এই যে অফ করে দিচ্ছি দেখেন,
ওকে, এই হচ্ছে তিরিশ একষট্টি মডেল।
নোভা তিরিশ একষট্টি মডেল।
ওকে, এটার দাম কত রাখছেন?
এটাও বলে দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার,
অনলি মাত্র মাত্র দশ হাজার টাকায় চমৎকার এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
মাত্র দশ হাজার টাকা।
ওকে, এখন তাহলে বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম।
জি, আমাদের কাছ থেকে অর্ডার করে যারা নাকি আমাদের শোরুমে আসতে চান সরাসরি, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্স নিচতলা সাত নম্বর দোকান। এই যে আমাদের বিলবোর্ডে যে নাম্বারগুলো দেওয়া আছে, চাইলে আপনি ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন, কোনো অগ্রিম পেমেন্ট দেওয়া লাগবে না, কোনো অগ্রিম পেমেন্ট লাগবে না।
আচ্ছা,
তবে আমার আপনি কোনো বিকাশ নাম্বার আপনি টাকা পাঠাবেন না, সরাসরি আমাদের ইমো করে কিংবা ভিডিও কলে দেখে লাগলে অর্ডার দিবেন, cash on delivery, অ্যাডভান্স ছাড়া কোনো প্রতারকের কাছে আপনি টাকা পাঠাবেন না, ঠিক আছে।
cash on delivery, advance ছাড়া প্রোডাক্ট হাতে যাবে। ওকে, তো দর্শক চমৎকার এই কুলারগুলো আপনারা যারা গরমে কষ্ট করতেছেন আপনাদের জন্য হতে পারে চমৎকার একটা সমাধান।
সরাসরি কালো নেন নীল নেন দাম একই, কালো নেন নীল নেন দাম একই, মাত্র এগারো হাজার পাঁচশো।
মাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।